ওকালতি যারা করে তারা কিন্তু টাউট বাটপার হয়।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া আইনজীবীদের নিয়ে সাবেক এমপির করা কটূক্তিমূলক বক্তব্যে তোলপাড় সৃষ্টি হয়েছে বরিশালে। আইনজীবীরা তার বক্তব্যের কড়া প্রতিবাদ জানিয়েছে। এ নিয়ে বরিশালে চলছে নানা আলোচনা সমালোচনা। বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলার কেদারপুর ইউনিয়নে গত ৫ নভেম্বর এক উঠান বৈঠকে আইনজীবীদের নিয়ে করা কটূক্তিমূলক বক্তব্য দেন বরিশাল ৪ আসনের সাবেক সংসদ সদস্য এবং উত্তর জেলা বিএনপি সাবেক সভাপতি মেজবাহ উদ্দিন ফরহাদ। তারপর থেকেই বরিশাল জেলা আইনজীবী সমিতির মধ্যে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। গত ৬ নভেম্বর বিকেলে এক সংবাদ সম্মেলন করে তার বক্তব্যের কড়া জবাব দেন আইনজীবীরা এবং তাকে অবাঞ্ছিত ঘোষণা করেন।
আমরা যারা এই সারা দেশব্যাপী নিয়োজিত আছি, তাদের পেশার উপরে হানিকর বক্তব্য রাখা আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি। এটা আমরা অত্যন্ত দুঃখিত হয়েছে, মর্মাহত হয়েছে যে তিনি একটা পেশার উপরে এত নোংরা ভাবে একটা জনসমাবেশে এই বক্তব্য দিতে পারে। এটা।
এই যে মেজবাউদ্দিন ফরহাদ সাহেব, সে একটি মিটিংয়ে সে প্রকাশ্যে আমাদের আইনজীবীদের সম্বন্ধে কটূক্তি করেছে এবং আইনজীবীদের মান সম্মান নষ্ট করেছে এবং একটা বাজে মন্তব্য করেছেন। সেই জন্য সারা বাংলাদেশের আইনজীবীরা আজকে বিদ্রোহ দেখা দিয়েছে, তাদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে, তাদের মধ্যে মান সম্মানহীনতা একটা দেখা দিয়ে গেছে, মলিন দেখা দিয়ে গেছে। সুতরাং এই প্রতিবাদে আমরা আজকে এই সাংবাদিক সম্মেলন আমাদের মাননীয় সভাপতি সহ আমাদেরকে নিয়ে এখানে আপনাদের দ্বারস্থ হয়েছেন, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই।
এদিকে আজ ৭ নভেম্বর সকালে বরিশাল প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে সাংবাদিকদের সামনে বরিশাল ৪ আসনের সাবেক সংসদ সদস্য মেজবাহ উদ্দিন ফরহাদ তার সেই বক্তব্যের ব্যাখ্যা দিয়ে আইনজীবী সমাজের কাছে ক্ষমা চেয়ে তার বক্তব্য প্রত্যাহার করেছেন।
একজন আইনজীবীরে জামিন করানোর জন্য 2 লক্ষ টাকা দিয়েছি, কিন্তু 20 বছরও আমার ওই টাকাটা ফেরতও দেয় নাই, ইয়েও করে নাই। তো এই জন্য ওই যে লোক টাকা দিচ্ছে তার দেখে আমার এই কথাটা মনে পড়ছে। আমি এই কথাটা যে কথা বলছি এটা আমি প্রত্যাহার করে নিলাম এবং আইনজীবীদের কাছে আমার ক্ষমা প্রার্থনা করছি।